ভিডিওতে আলোচনা করব ভিডিও ভাইরাল না হলে কী কী করণীয়, এসব বিষয় নিয়ে আলোচনা করব। আসলে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসে দেখা গেছে ভিডিও যদি ভাইরাল না হয়, এত সুন্দর সুন্দর কন্টেন্ট বা ভিডিও তৈরি করে, তারপর যে ফেসবুক পেজ বা প্রোফাইলে আপলোড করেন, কিন্তু দিন শেষে যদি এই ভিডিওতে ভিউ না হয় বা ভিডিও ভাইরাল না হয়, তাহলে অবশ্যই হতাশাজনক, সবারই মন খারাপ হয়। কারণ একটা পেজ কর যে কাজ করতে এসে রাত ভর পরিশ্রম করে, তারপর আমরা ভিডিওগুলো তৈরি করে, তারপর ভিডিওগুলো আপলোড করে, তা আপলোড করার সময় দেখা গেছে কয়েকদিন পর এখানে ভিউজ পড়েন। আসলে একটা জিনিসকে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, যখন দেখবেন আপনি ধারাবাহিক ফেসবুক যে আপনি ধারাবাহিকভাবে নিয়ম মেনটেন করে কন্টিনিউ পেজে অ্যাক্টিভ থেকে তারপর আপনি কাজ করেন, যদি আপনি ধারাবাহিকভাবে ভালো ভালো কন্টেন্ট আপলোড করেন, দেখবেন যে সামনে যত দিন আসবে ততই আপনার ভিডিওগুলো কোয়ালিটিও ভালো হবে, আপনার ভিডিওতে আস্তে আস্তে কিন্তু ভিউজ বাড়বে। তখন আপনি ফেসবুকে নজর পড়বেন বা অন্য একটি ফলোয়ার নজর পড়বে, তখন দেখা যাচ্ছে এমনি এমনিতে আপনার ভিডিও যে কোন সময় ভাইরাল হয়ে যাবে বা ভিডিওতে কোনো সময় যে ভিউজ হবে আপনি নিজেও টের পাবেন। এভাবে প্রথম অবস্থায় হতাশ হবেন, এই প্রথম অবস্থায় হতাশাটা যদি আপনি কেটে উঠতে পারেন, তাহলেই দেখবেন যে আপনি ফেসবুক পেজ থেকে একটা কিছু করতে পারবেন। তো শুরুতে আসলে সবাই একটু মন ভেঙে যায় বিভিন্ন কারণে। দেখা গেছে সম্পূর্ণ নিজস্ব কন্টেন্ট, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার পরে ভিডিওতে ভিউজ হয়, ভিউজ না আসলে অনেক সময় হতাশ হয়ে যায়। এই হতাশাটা হওয়া যাবে না। এই হতাশা থেকে যদি আপনি সাকসেস হতে পারেন চান, অবশ্যই আপনাকে ফেসবুক প্ল্যাটফর্মে ধারাবাহিকভাবে নিয়ম মেনটেন করে, টাইম মেনটেন করে ভিডিও আপলোড করার চেষ্টা করে। যত ধারাবাহিক হবেন তত আপনার ভিডিও আস্তে আস্তে কিন্তু ভিডিও ভাইরাল হবে, ভিডিওতে ভিউস আসবে। পেজটি যখন আস্তে আস্তে বড় হবে, পেজটা যখন গ্রো করবে, তখন দেখা গেছে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আপনি ধারাবাহিকভাবে কাজ করুন, অর্থাৎ নতুন দুই থেকে তিন মাস একভাবে ধারাবাহিকভাবে যদি কাজ করতে পারেন, তারপর দেখবেন যে প্রথম অবস্থায় যে আপনি হতাশাটা ফিল করছিলেন, ওই হতাশাটা আর আপনার ভিতরে থাকবেন। যখন ধারাবাহিকভাবে কাজ করছেন, ধারাবাহিকভাবে দেখেছে আপনার ভিডিওগুলো ভালো পারফরমেন্স করতেছে বা ভালো একটা ভিউজ আসতেছে, এই ভিউ জিনিসটা কিন্তু আস্তে আস্তে বাড়ে। হঠাৎ দেখা যায় পেজে আপনি যখন ভিডিও আপলোড করছেন তখন ভিউজ পড়ে, আবার দেখা গেছে কোনো কোনো ভিডিওতে গেছে এক সপ্তাহ, দুই সপ্তাহ বা এক মাস দুই মাস পর কিন্তু ভিউজ পড়ে। এরকম অনেক রেকর্ড আছে। আশা করি বুঝতে পারছেন। তো নূতন অবস্থা, প্রথম অবস্থা হতাশ হওয়া যাবে না, হতাশ না হওয়া যাবে, কাজ করেন, দেখবেন এক সময় সাকসেস হন। ভিডিওটি বেশি বড় কোনো ভিডিওটা আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।